কিনছে এই রেটের মালগুলো কিনছে না।
বিক্রি
এটা নব্বইয়ের ওপরে ভাই বিক্রি।
নব্বই উপরে বিক্রি করবেন।
খরিদার নেই, আর যে দাম বলছে ভাই অনেক চেপে।
অনেক চেপে, দাম দর পাচ্ছেন কি এদের?
দাম দর পাচ্ছে ভাই আশি, আশি ভেঙে একাশি, বিরাশি এরকম বলতেছে।
জি ভাই, কি জাতের বাচ্চা এটা আপনার?
হান্ড্রেড পাকিস্তান সাইওয়াল।
দেখেছেন ভাই আমাদের কত ধৈর্য ধরার ব্যবসা ভাই, মনে করেন অনেক কম।
দুশো ভেঙে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার তো পঁচাত্তর হলে ভালো হয়।
পঁচাত্তর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আজকে তারিখ চব্বিশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা এখন বাছুর গরুর বর্তমান দাম জানতে চলেছি। আমরা ঠিক বাছুর গরুগুলো যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে সেখানেই গরু কেমন আমদানি হয়েছে, বাছুর কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করছে সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন। আর আমি আছি আপনাদের সাথে, চলেন গরু দেখি। দর্শক ঘুরে ফিরে কিন্তু আমাদের সেই আলামিন ভাইয়ের কাছেই আসতে হয়, কারণ তার কালেকশনগুলো চোখ ধাঁধানো থাকে, যেটা সত্য কথা। আজকে কিন্তু তার কাছে আমরা বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, একটা আছে ব্রাহ্মার ক্রস ভাই।
হ্যাঁ, আবার ব্রাহ্মাও ম্যানেজ করেছেন?
জি ভাই, একটা ম্যানেজ করছি।
হ্যাঁ, আচ্ছা, সর্বমোট কয়টা আছে?
ফুল ফুল ব্রাহ্মণে একটু ক্রস আছে ভাই। মোট নয়টা গরু ছিল ভাই, একটা বেচলাম আর আটটা আছে।
আটটা গরু আছে। আমরা সেই আপনার কাঙ্ক্ষিত ব্রাহ্মার কাছে যেতে চাই, কোনটা সেটা? এটা
ব্রাহ্মার ক্রস ভাই।
ক্রস, ক্রস ব্রাহ্মা বলতেছে।
জি ভাই,
এটার বয়স কতদিন জানেন?
আট মাস প্লাস হবে।
কেমন দাম চান এটার?
এটা একশো পঁয়ষট্টি দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে এটা। আর দাম কত পেয়েছেন এটা?
তিরিশ একটু ভেঙে দাম বলছে ভাই, তিরিশ ভেঙে দাম বলছে।
তিরিশ। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
এটা পঁয়তাল্লিশ হাজার হলে হবে ভাই,
পঁয়তাল্লিশ এক দাম, এখানে আর দাম দরের সুযোগ নেই।
কিছুটা কম বেশি করা যাবে।
আবারও কিছু কম বেশি করতে পারবে।
এটা একশো পঁচিশ দাম চাচ্ছি। এই দুটো একই দাম চাচ্ছি, নেন কোনটা নেবেন কোনটা? দাম ছোট করে দাম বলতেছি, চাওয়া দামে বেচা কিনা হয়। পনেরো হাজার দাম দেবেন, বলেন দাম দর করেন, হইলে দেখেন হাটে পাটে দাম দর করেন। এক লাখ দুই বিক্রি হলে ওই যে নিচে যাচ্ছে, ভালো করে দেখে নেন। আমরা গরুর দাম চাই না, একটা দাম। গরু চুট হবে, সাইডে খড়ে দেখেন, পাছাটা ষাট আছে ভাই, রংটা টকটকে লাল আছে, দেখে নেন।
কত দাম ছিলেন এটা?
এটা একশো পনেরো চাই দিয়েছি।
কি কাকা পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে তো দামে তো হচ্ছে না।
দাম কত আপনার? কত বলা বলেন?
আমার তো পঁচাত্তর হাজার ভালো হয়।
পঁচাত্তর। পঁচাত্তর হইলে আপনি এই আশপাশে থাকেন না, আপনি এটার পরে যে গরুগুলো আছে হ্যাঁ ওইদিকে যান, ঠিক আছে?
কত হলে হবে?
দেখেছেন ভাই আমাদের কত ধৈর্য ধরার ব্যবসা ভাই।
তাই না?
এত বড় গরুটা পঁচাত্তর হাজার দেবে। আমার কাকার গোয়ালে থাকতে বলতো দেড়শো টাকা, দেড়শো বলতো না ভাই, বলতো দেড়শো দেন।
আশি দাম উঠেছে ভাই, দেবেন চাচা?
হ্যাঁ
সত্তর থেকে আশিতে গিয়েছে কিন্তু।
হ্যাঁ, যাক দশ হাজার উঠেছে, এইভাবে উঠতে উঠতে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হবে না?
হ্যাঁ হ্যাঁ,
একবারে দশ হাজার বেড়ে গেছে ভাই, দিয়ে দেন কিন্তু।
কারণ উনি বুঝতে পেরেছে তো ওনার বিবেকের দ্বারাই যে গরুর দাম বলা হয়নি।
এই সুযোগ সীমিত সময়ের জন্য আশিতে দেবেন?
না না, আপনি দাম বলেন, নেওয়ার জন্য দাম বলেন
আর পারবেন না কাকা? হ্যাঁ এই এখানেই শেষ
এইটাই শেষ।
ভাই, আর দিতে পারবেন না আপনি? আপনি কতই দিতে পারবেন বলে দেন তো।
ভাই। কালকে আসতে বলে ওনাকে, কালকে আসতে বলেন, শুক্রবার আছে,
শুক্রবার কোথায় পাবে আপনাকে?
এখানেই দেবো ফের।
এখানেই। তো আলাইন ভাই, আসলে সবাই তো একরকম না, এক একজন কাস্টমার এক একটা দাম বলবে, এটাই স্বাভাবিক, তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এই গরুটার দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ আছে ভাই,
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি গরুটা কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটা আপনি কত পর্যন্ত দাম পেয়েছেন?
এটা এখনো দাম পাইনি ভাই,
এখনো দাম পাননি। কেমন বেচবেন এটা?
পঁচিশ হাজার নেবো ভাই এটা।
পঁচিশ। তারপরের এটা
তারপরে এটা একশো পঁচিশ দাম চাচ্ছি ভাই।
পঁচিশ, এটা বিক্রি কেমন?
জি ভাই, এটা ষোলো হাজার হলে বিক্রি হবে ভাই।
ষোলো। দাম পেয়েছেন
ওটার দাম একশো চার পাঁচ এরকম বলতেছে ভাই।
চার পাঁচ। এটা কত?
এটা একশো পঁচিশ দাম চাচ্ছি ভাই।
একশো পঁচিশ দাম চাচ্ছেন এইটা।
জি ভাই,
এটা কত বিক্রি করবেন?
ওই বাচ্চাটা দশ হাজার দাম নেবো ভাই।
দশ।
জি ভাই, জি জি
আর এটার দাম তো বললেনই, পনেরো চেলেন, সত্তর পর্যন্ত পেলেন, আশি পর্যন্ত পেলেন।
জি ভাই,
আর তারপরে এটার দাম কত চান?
এটা একশো পঁচিশ দাম চাচ্ছি ভাই।
পঁচিশ।
জি ভাই,
কত এটা বিক্রি আপনার?
এটা নিলে দশ হাজার টাকা দাম নেবো ভাই।
দশ। এখানে দাম দরের সুযোগ কতটুকু রেখে রাখছেন?
অল্প সীমিত সুযোগ আছে ভাই,
সীমিত সুযোগ। দাম পেয়েছেন এটার?
পঁচানব্বই ছিয়ানব্বই এরম দাম বলতেছে ভাই।
পঁচানব্বই ছিয়ানব্বই পেয়েছেন। আর এইটার এটার দাম কত?
এটা একশো পাঁচ দাম চাচ্ছি ভাই।
একশো পাঁচ।
জি ভাই, এটা বিরানব্বই হাজার হলে বিক্রি হবে ভাই।
এটা কত বিক্রি? একদম।
হ্যাঁ, একদম না, কিছুটা কম বেশি করা যাবে কিছুটা।
আর এই আর এই ছোটটার দাম কত?
ওই বাচ্চাটা একশো দাম চাচ্ছি, ওই বাচ্চা নিলে পরে অষ্টআশি হাজার দাম পড়বে ভাই।
ওটা কত? আশি দেবেন? দর্শক আমরা সুন্দর সুন্দর কিছু গরু কিন্তু দেখলাম।
এই দুটোর ভেতর নজর করেন, ওই দামে গরু কিনলে এই দুটোর ভেতর নজর করেন। পঁচাশি ছিয়াশিতে গরু কিনলে এই দুটোর ভেতর নজর করেন।
আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero one six one zero eight two three nine eight one.
দর্শক আরিফ ভাইয়ের কাছে এসে দেখতেছি অনেক দর্শনার্থীর ভিড়। কেন ভাই এত ভিড় আপনার এখানে?
ভাই এই বাচ্চাটা সবাই দেখতে আসছে।
এই দেখেন, এই বাচ্চাটা সবাই দেখতে আসছে। হ্যাঁ জি ভাই,
এই বাচ্চাটা সবাই দেখতে আসছে। কি জাতের বাচ্চা এটা আপনার?
এটা হান্ড্রেড পাকিস্তান শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
দর্শকের গলা কম্বলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ছোট একটা বাছুর, কোয়ালিটিতে কিন্তু বেশ সুন্দর।
জি, কোয়ালিটিতে একদম পারফেক্ট।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ ভাইয়া, একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
জি
এখনো পর্যন্ত কত দাম পেলেন?
পেয়েছি ভাই, কম বেশি ভালোই দাম বলছে সবাই কাস্টমার ভাই, মেলা উপরে দাম বলছে, দশ হাজার ডাকে ডাকে দাম বলছে,
একশো পেয়েছেন? একশোর মেলা উপরে পেয়েছেন? দশ হাজার ডাকের ডাক দাম দশ হাজার পেয়েছেন। আপনি কত হইলে বিক্রি করবেন?
মানে যে গরু চিনান্দা সে একবারে সেই দাম বলছে ভাই।
আপনি কত বিক্রি করবেন ভাই?
ওই আমার একটা খেয়াল আছে ভাই, পঁচিশ হলে হবে ভাই, দাম চাই
পঁচিশ, এক লাখ পঁচিশ একদম। এখানে দাম দরের সুযোগ নেই আর।
একই দাম। না ভাই, এখানে কোনো দাম দর
আপনি কিন্তু এই না ভাই এই ছাড়া বেচবো না বলে দশ হাজার কমও বেচে দেন ভাই,
ভাই দেখা যাচ্ছে আপনার ওই যে ভাইদের মুখ এড়াতে পারি না, সময়তে দু এক দু হাজার কমও নিতে হয়, ঠিক আছে না ভাই, দশ হাজার কে কমতে হয় ভাই?
দু দশ হাজারও কম নিয়ে নেন, তাই তো? আচ্ছা, আমরা আরিফ ভাই থেকে খুব বেশ সুন্দর একটা বাছুর দেখালাম দর্শক আপনাদের। আপনাদের পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক, আরিফের কাছে কিন্তু আরো গরু আছে। হ্যাঁ, ও আমাদেরকে বলিনি যে ওর কাছে আরো গরু আছে, পরে একটা নিয়ে ব্যস্ত ছিলেন।
না, আমরা তো একটা নেই ব্যস্ত ছিলাম ভাইয়া।
আচ্ছা যাই হোক, আর কয়টা আছে এখানে? এই তিনটাও আপনার। এই লাল গরুটা কত চাচ্ছেন?
এই লাল গরুটা একশো পঞ্চান্ন ভাই,
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। দাম কত পর্যন্ত পেলেন এটার?
এটা ভাই হালকা তিরিশ ভাঙতে করছে, আমি তিরিশ ভেঙে বেচবো না, উপরে পাঁচ হাজার হলে বেচবো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছাড়া বিক্রি করবেন না। আচ্ছা, আর এই চকরা বকরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো সুন্দর। হ্যাঁ সেটাই, কালো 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 চকরা বকরা না, নেপাল গির আছে এর মধ্যে।
নেপালের গির আছে, হ্যাঁ নেপাল আছে, নেপাল। জি,
এটা কত দাম চান?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার।
কত বিক্রি?
এটা কোনো ভাই যেতে নাই তাহলে বাইশ হাজার টাকা
একদম বাইশ। এখানে দাম দরের আর কোনো সুযোগ নেই।
ভাই। দেখা যাচ্ছে বাইশ হাজার টাকা চাইছে, দুই হাজার টাকা ছাড়ও দিতে হতে পারে।
দু হাজার ছাড়ও দিতে পারেন, বিশও দিয়ে দেবেন।
জি জি,
দাম কত উঠেছে বললেন?
ওই দাম বলছে দশ বারো তেরো।
দশ বারো তেরো। বেশ সুন্দর কিন্তু গরুটা আমরা যা দেখতে পাচ্ছি, বাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের শেষ গরুটা। আরে ভাই, এটার দাম কত চান?
এটা চাওয়া দাম হইলেও আপনার মন করেন পঁয়ত্রিশ।
সব বেশি বেশি চাচ্ছেন আপনি। কত বিক্রি এটা?
এটা ভাই কোনো ভাই যেতে নেয় একই দাম বলে দেবো একবারে, দাম যাই চাই ভাই একবারে বলে দেবো।
কত সেটা?
এটা কোনো ভাই দিলে আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো। এই দশ বারো দিতে দেবেন না?
এখন দেখা যাচ্ছে সামন হলে দিতেও হতে পারে ভাই।
দিতে হতে পারে, তার মানে দশ বারো দিয়ে দেবেন ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা বেশ গরু দেখলাম ভাইয়ের, প্রথমে একটা দেখালাম আর আরো তিনটা দেখলাম। আপনার phone number?
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো।
রুবেল ভাই, এত কানে মুখে কি কথা বলছেন?
এই আমার এক খরিদ্দার একটু কথাবার্তা হচ্ছে।
কোন গরুটা নিয়ে দামদার হচ্ছে?
এই দুইটা।
এই প্রথমটা দ্বিতীয়টা
জি জি। ও মনে করেন নেয়া মতন হচ্ছে না, না আজর।
নিয়ে ওদের দাম বলছো না? এই চাচা নাকি?
জি জি, আজর বাজারই হচ্ছে না।
চাচা কোন দুইটা পছন্দ করেছো?
আমরা পছন্দ করেছি এই দুটো।
এইটার এইটা কত বলেছে ভাই?
তার দাম বলতে হবে না, কত বলেছেন বলা লাগবে না, কেন আমি
চাওয়া দামটা রে, চাওয়া দাম কত বলেছে? আপনি কত চেয়েছেন?
আমি চাইছি দুইশো পঁয়ষট্টি।
আপনি যে ব্রেকটা দিতে বললেন ওনার, উনি কি আর বলে দাম?
না উনি যে যে দামটা বলেছে মানে আমার তো দাম বলা খদ্দের রয়েছে, ওই তো শুনলি তো সমস্যা।
না না না, ঠিক আছে ঠিক আছে, আপনি ওনার কাছে যেটা বলে দিয়েছেন সেটা সবাইকে জানাইতে চাচ্ছেন না। এমনি চাওয়া দাম কত বলেছেন?
জি জি, আমি বলেছি পঁয়ষট্টি জোড়া দুশো।
জোড়া দুই লাখ।
হুম, আর উনি একটু মনে করেন
কত?
কম বলেছে, অনেক কম বলেছে, মনে করেন অনেক কম।
দুশো ভেঙে ফেলেছে? হ্যাঁ হ্যাঁ,
জি জি,
ওই দামে তো দিতে পারবেন না আপনি, না?
না না অসম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে গরু দুইটা দেখাও, সুন্দর গরু, চারটা আছে না?
একের অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল গরু না হলে গরু টাকাই লাগবে না।
তাই। আর এই দুইটা সম্পর্কে জানেন, ওই দুটো তো দাম বলেছেন, শেষমেশ কত বলে দিয়েছেন আমাকে জানান, কেউ তো জানতে পারবে না, এটা তো অনলাইনে দেখবে।
আড়াইশো আড়াইশো হলে বেচা যাবে দুটো ভাই।
ওই দুইটা আড়াইশো হলে বেচতে পারবেন। আর এই দুইটা,
জি, এই দুটো গরু হেভি গরু ভাই, এই দুটো গরু নাভি কম্বল বিশাল।
হ্যাঁ এই দুইটা কত?
এই দুইটা কোনো খদ্দের নিলে দাম নেবো দুশো পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
জি, আছে কিছু কম আছে,
এখানে দাম দরের সুযোগ আর নেই ভাই। শেষমেশ কত সেটা? দুই লাখ বিশ না দশ? কত?
দশ হাজার হলে ছাড় দেবো।
দুই লাখ দশ।
জি,
দাম কত পেয়েছেন?
ওই পঁচানব্বই এরম বলছে, দুশো ভাঙতে ভাঙতে বল।
এক লাখ পঁচানব্বই পর্যন্ত পেয়েছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
জিরো ওয়ান নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
এই গরুগুলো কার? হ্যাঁ আপনার?
এই যে এই কথা বলার বল।
আপনার এই সাদাটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এইটা একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ সাদাটার দাম চাওয়া হচ্ছে দর্শক। কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
এটা দাম ভাই দশ মতো পাওয়া যাচ্ছে ভাই।
একশো দশ। আপনি তাহলে মালিক?
হ্যাঁ হ্যাঁ
একশো দশ পর্যন্ত পাচ্ছেন সাদাটার। কত হইলে বিক্রি এই সাদাটা?
ভাই, পনেরো হলে বেচা কিনা।
পনেরো। তারপরে এই লালটার দাম কত?
ওটার দাম চাচ্ছি ভাই একশো পনেরো,
কত বিক্রি ওটা?
ওটা পঁচানব্বই ছিয়ানব্বই হলে।
তারপরে এটা
এটা একশো পঁচিশ চাচ্ছি,
একশো পঁচিশ চাচ্ছেন, এটা কত বিক্রি করবেন?
এটা একশো পাঁচ হলে বিক্রি করবো।
পাঁচ। মিলে তিনটাই ছিল, বিক্রি করেননি কেন এখনো?
তিনটাই ছিল, হচ্ছে নাইন মতো এখনো দাম দর সেট হচ্ছে না।
দাম দরে মিলতেছে না? না দাম কি অনেক চেপে বলতেছে কাস্টমার?
জি, অনেক চেপে বলছে।
হ্যাঁ, আপনার নাম কি?
হিলাল, zero one double nine six ছাপান্ন বাহান্ন চুয়াল্লিশ।
হেলাল ভাই, ফোন নাম্বারটা বলেন। জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার সম্পর্কে বলেন তো কি অবস্থা? এই বৃষ্টি তো হলেও সকাল থেকে।
বাজার বৃষ্টির দিনে একটু নরম নরম মনে হচ্ছে ভাই, কাস্টমার আছে হালকা, খুব ভালো নাই।
খুব কম বলতে হবে, ক্রেতা সংকট বললে বলা যায়।
কম বললে হয় কি, এটা সংকট, গরু সংকট আছে, দাম বেশি ভাই, তুলনামূলক দাম বেশি, মার্কেটে বাইরের মার্কেটে দাম বেশি, এই জন্য মোকাম থেকে বেশি দামে কিনতে হচ্ছে।
আজকে গরুও সংকট ভাই, গরুর দাম বেশি, মোকাম থেকে বেশি দামে কিনতে হচ্ছে।
এখানে এসে কাস্টমার নাই, বেচা খুবই টাফ হয়ে যাচ্ছে।
এটা আপনার?
জি ভাই,
উপরে ওঠেন দেখি, একটু গরুটা নাড়াচাড়া করেন। কত দাম চাচ্ছেন এটার?
এটা চা দাম চাচ্ছে ভাই একশো পঁচিশ, এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ। এটা কেমন দামে আপনি বিক্রি করতে পারবেন?
ভাই। এটা দশ হলে পরে বিক্রি করবো, দশ।
দশ। কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
কেউ একশো বলছে, কেউ একশো ভেঙে বলছে, একশো ভেঙেই বেশি বলছে
শেষমেশ কতই দিতে পারবেন আপনি? এক দাম বলে দেন।
ভাই। এখন দশের নিচে বেচলে লস হবে, এখন দশের নিচে বেচলে লস হবে, এখন যত দূর দেখা যায় আর কি।
পাঁচে দিয়ে দেবেন, লস লাভ যা হোক। আসেন, আরো গরু আছে না? এইগুলো আপনার?
জি ভাই, এগুলো আমার,
এইগুলো কিন্তু ভাইয়ের। বাচ্চাগুলো কত করে দাম?
এগুলা দাম কম আছে। এটা এই দুটা চাওয়া দাম চাচ্ছে ভাই ছিয়াশি করে,
কত? এই দুইটা চাওয়া দাম ছিয়াশি করে, পঁচাত্তর বেচতে পারবেন।
এই দুটা পঁচাত্তর করে হলে বিক্রি করবো, পঁচাত্তর করে বিক্রি করবো।
আচ্ছা, তারপরে দুইটা
তারপরে দুটা চাচ্ছে পঁচানব্বই করে, এই দুটা বিরাশি করে হলে বিক্রি করতে পারবো, বিরাশি করে বিক্রি বেচতে পারবো।
বিরাশি করে বেচতে পারবেন। তারপরে দুইটা,
তারপরে দুটা চাইছে ভাই পঁচানব্বই করে, ও দুটাও ওদের পঁচাশি করে হলে বিক্রি করতে পারবো।
আর যেটা হাতে ধরেছে
ওটাও পঁচানব্বই আছে, ওটাও পঁচাশি হলে বিক্রি করতে পারবো।
দাম দর পাচ্ছেন কি এদের?
দাম দর পাচ্ছে ভাই আশি, আশি ভেঙে একাশি, বিরাশি এরকম বলতেছে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two eight four three six three four zero.
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আপনার আজকে?
চারটে।
চার গরু নিয়ে চলে এসেছে। শালা বাবু, তোমারও তো গরু আছে মনে হচ্ছে। আলাদা তোমার আলাদা?
ওই সংসার আলাদা।
কত এগুলো কত করে চাচ্ছেন?
এটা একশো পনেরো চাচ্ছে,
পনেরো। কেমন বিক্রি এগুলো?
এটা একশো পাঁচ হলে বিক্রি হবে।
পাঁচ। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পঁচিশ,
একশো পঁচিশ। এটা কেমন বিক্রি?
এটা একশো দশ হলে হবে।
দাম কেমন পেয়েছেন?
দাম ওই একশো একশো পাঁচ পর্যন্ত পাচ্ছে।
তারপরেরটা
এটা একই দাম।
একই দাম।
হ্যাঁ,
তারপরেরটা
এটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন বিক্রি?
এটা একশো আঠারো হলে বিক্রি হবে।
আঠারো। দাম দর কেমন পেয়েছেন এর?
দশ পর্যন্ত।
এটা তো ক্রস ফাইলেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one double eight zero পঁচাত্তর চব্বিশ সাতাশ।
ঠিক। দর্শক, এখানে দুইটা গরু আছে, আমারই পরিচিত এক ছোট ভাই। ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
তোমার লোকজন নেই কেন সামনে?
আছে ভাই, আছে, ওদিক গরু আছে আরো।
ও আচ্ছা, কত করে চাচ্ছ তোমার এই গরুগুলোর দাম?
এটা বাইশ চাচ্ছে, একশো বাইশ চাওয়া দাম, বাইশ চাওয়া দাম।
এই পাশেরটা একশো বাইশ। কেমন বিক্রি করবা?
এটা আপনার একশো পাঁচ
পাঁচ, একশো হইলেও বেচে দিবা, তাই তো?
ইনশাল্লাহ।
আর তারপরেরটা?
তারপর এটা আপনার পনেরো চাওয়া দাম,
তারপরেরটা পনেরো চাওয়া দাম না? এটা কেমন বিক্রি করবা?
ওইটা আপনার নব্বই।
নব্বই।
পঁচাশিতে দিবা না, এগুলো লস হয়ে যাবে।
লস হয়ে যাবে ভাই, এটা
ফোন নাম্বারটা বলো তোমার,
Zero nine seven six four eight two one four eight.
নাম কি তোমার?
Mostafizur Rahman Ithun.
ঠিক আছে ভাইয়া। কত করে দাম চাচ্ছেন কাকা?
বাষট্টি কেজি আছে,
বাষট্টি পার পিস। কত পর্যন্ত দাম পেলেন আজকে?
ওই আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ পেয়েছেন। আপনি কেমন বিক্রি করতে পারবেন এই জোড়া?
এই একশো পাঁচ সাত।
এক লাখ পাঁচ সাত জোড়া হইলে বিক্রি করতে পারবেন, তাই না? তাহলে আপনার হয়তো কত বলবো, বাহান্ন সাড়ে বাহান্ন এমন হইলে আপনি বেচতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। ভালো আছেন ভাই? একা একা তো কষ্ট হয়ে যাচ্ছে আপনার, সাথে কেউ নেই?
না কষ্ট হচ্ছে আসেনি খালি বিলে।
ও তাই। কত যাচ্ছেন ভাই এই জোড়া?
একশো তিরিশ
এক লাখ তিরিশ। কত পর্যন্ত দাম উঠেছে?
দাম বাজ একশো পাঁচ
একশো পাঁচ। কেমন বিক্রি করবেন আপনি?
পনেরো।
পনেরো হইলে বিক্রি করতে পারবেন। ঠিক আছে। দাম কত?
ছিয়াত্তর ভাই।
কত পর্যন্ত দাম পেয়েছো?
বাষট্টি।
বাষট্টি। দর্শক এটা একটা ফ্রিজিয়ানের ক্রস গরু, সাইওয়ালের সাথে হয়তো বা বাষট্টি পর্যন্ত দাম পেয়েছেন। আর কত দাম বললেন?
জি জি, ছিয়াত্তর চাচ্ছে।
ছিয়াত্তর। কত বিক্রি করবেন আপনি?
ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশি হইল।
একটাই কি আছে?
জি জি, একটাই আছে।
আর নিয়ে আসেননি?
না না, আজকে আর করা।
ওকে ওকে। ভাই ভালো আছেন?
জি ভাইয়া, চারটে ভাইয়া,
কয়টা আছে এখন পর্যন্ত? চারটা ছিল। কয়টা টোটাল?
পাঁচটা।
একটা বিক্রি হয়েছে। হাটে এসেছিলেন কখন?
এই একটার পরে।
একটার পরে এসে এই কয়েক ঘন্টার মধ্যে একটা বিক্রি হয়েছে।
জি,
আজকে বাজারের অবস্থা কি ভাই?
বাজার খদ্দের খুব চেপে দাম বলছে, খুব চেপে দাম বলছে।
আর খরিদ্দারের আনাগোনা কেমন, বেশি না কম?
খদ্দের আছে কম বেশি, কিন্তু দাম বলছে খুব চেপে।
প্রথম বাচ্চাটার দাম কত আপনার?
ছিয়ানব্বই,
কত বিক্রি করতে পারবেন ওটা?
ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি আরাম।
ছিয়াশি পঁচাশি। তারপরে এই দ্বিতীয় বাচ্চাটার দাম কত?
ওটা আছে নব্বই।
নব্বই।
জি, ওটা তিরাশি চুরাশি,
এটা কত বেচতে পারবেন? তিরাশি চুরাশি।
তিরাশি চুরাশি হলে এটা বিরাশি পর্যন্ত দাম বলেছে।
দাম কত পর্যন্ত পেয়েছেন? তারপরেরটা
তারপর এটা পঁচানব্বই,
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত কি দাম পেয়েছেন না বেচবেন?
এটা দাম পেয়েছি ভাই একাশি বিরাশি আরাম দাম।
কত? একাশি বিরাশি। তারপরে চার নম্বর গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ আছে ভাই, এটা নব্বইয়ের ওপরে ভাই বিক্রি।
এটা কত বিক্রি? নব্বইয়ের ওপরে বিক্রি করবেন। দাম হয়েছে কি এটার? কত?
এটার দাম হয়েছে পঁচাশি।
ফোন নাম্বারটা বলেন ভাই আপনার।
Zero one nine one four আঠারো তেরো সাতান্ন।
ঠিক আছে। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ছোট তাই তুমি করে বলতেছি। কয়টা আছে তোমার?
আর ভাই ছয়টা আছে,
ছয়টা। হাটে নিয়ে এসেছিলে কয়টা আজকে?
হাটে নিয়ে এসছি ভাই আটটা, আর দুইটা ভাই ওই বাজারে আছে।
বিক্রি হয়েছে তাহলে ওই বাজারে? আজকে এখনো পর্যন্ত বিক্রি করতে পারছো না কেন যদি বলতে?
খরিদার নেই, আর যে দাম বলছে ভাই অনেক সেপে।
অনেক চেপে। তোমার এই প্রথম গরুটার দাম কত?
এটা এটা ভাই চা দাম ভাই বিরানব্বই,
হ্যাঁ, কত বিক্রি করবে এটা?
এটা বিক্রি এটা আশি বিরাশি হলে বিক্রি করবো।
ঠিকঠাক বলো আমার কাছে। আশি বিরাশি বিক্রি করবা। আচ্ছা, দাম পেয়েছো কি ওর?
হ্যাঁ এটা পাইছি দাম, এটা ভাই আমি আটাত্তর পর্যন্ত দাম পাইছি।
কত পর্যন্ত পেলে? আটাত্তর। তারপরে দুই নম্বরটা, এটার দাম কত চাচ্ছ?
এটা ভাই চা দাম ভাই এটা ভাই চা দাম ছিয়াশি।
ছিয়াশি। কত বিক্রি করবা এটা?
এটা ভাই তিয়াত্তর চুয়াত্তর হলে বিক্রি করবো।
তিয়াত্তর চুয়াত্তর বেচবা। তারপরে এটা
এটা ভাই চা দাম ভাই বিরানব্বই।
বিরানব্বই। কত বিক্রি করবা?
এটা এটা ভাই আশি।
হ্যাঁ, দাম কত পর্যন্ত পেলে?
এটা সাতাত্তর আটাত্তর পর্যন্ত পাইছি।
হ্যাঁ, সাতাত্তর আটাত্তর পেয়েছো। তারপরেরটা?
এটা এটা ভাই এটা চা দাম ভাই ছিয়ানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেচা বিক্রি ভাই ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত দাম পেয়েছো?
ওটা দাম পাইছি ভাই চুয়াত্তর হাজার পর্যন্ত, আর দু হাজার টাকা বাদাবাদি আছে, বাদাবাদি।
চুয়াত্তর হাজার পেয়েছো, দুই হাজার টাকার বাদাবাদি। তারপরে এটার দাম কত চাও?
এটা ভাই চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কত বিক্রি করবো ভাই এটা?
এটা ভাই পঁচানব্বই টার্গেট ভাই,
এর নিচে আর পারবা না, আর দাম দরের সুযোগ নেই।
অল্প কিছু ভাই থাকতে পারে, দু এক হাজার।
দুই এক হাজার টাকা হইলেও ছাড় দিলে দিতে পারো।
হ্যাঁ দু এক।
তারপরে আমরা শেষ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা তো বেশ সুন্দর ভাই।
ভাই সুন্দর।
হ্যাঁ, কত দাম চাও?
এটা ভাই চা দাম একশো পনেরো।
কত বেচবা?
এটা ভাই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই বেচতে পারবা। দাম কত পর্যন্ত উঠেছে?
এটা এটা বিরানব্বই পর্যন্ত পাইছি।
হ্যাঁ, বিরানব্বই। নাম কি ভাই তোমার?
Mohammad Amit Hasan,
Amit Hasan. তুমি তো চিত্রনায়ক হয়ে গেলে। হ্যাঁ, তার নামের নাম। তোমার ফোন নাম্বারটা বলো।
zero one nine four five eight seven three four two zero.
তো ধন্যবাদ, ভালো লাগলো ভাইয়া, বিক্রি করো।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রহমতে ভালো আছি।
কয়টা আছে আপনার এখনো পর্যন্ত?
তিন তিন পিস।
ছিল কয়টা?
কয়টাই তিন পিস বোনে হয়নি।
আজকে বিক্রি করেননি কেন?
না না, বেশি কেনার কোনো সেমন দাম টাম হয় নাই, পাটি কম আছে মোটামুটি, কিন্তু কিনছে এই রেটের মালগুলো কিনছে না।
পার্টি সংখ্যা কেমন বাজারে? আচ্ছা আচ্ছা, এর থেকে নিম্ন যে রেটের গরুগুলো সেগুলো ওরা কিনতে পাচ্ছে, তাই না?
হ্যাঁ, নিম্ন। হুম, পাচ্ছে।
এটার দাম কত চান?
এটা দাম চাচ্ছি তিরিশ, বেশি কিনা পঁচিশ।
এটা জাতমান সম্পর্কে বলেন।
সাইওয়াল পাকিস্তানি, এর নাভি কম্বল সব সাইডই বেশি।
সাইওয়াল পাকিস্তানি বেশি, তাহলে চাচ্ছেন তিরিশ, যাচ্ছে কিনা পঁচিশ।
হুম হুম তিরিশ পঁচিশ, ওই কুড়ি ভাঙতি কয়।
কত দাম উঠেছে? পুরে ভাঙতে বলে। আমার এই নায়ক চাচা থাকলেই তো আপনার গরু বিক্রি হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ,
এটার দাম কত চান?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন, বেশি কিনা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। কত
চল্লিশ ভাঙতি কয়,
বলছে?
চল্লিশ ভেঙে আসছে।
চল্লিশ ভেঙে আসছে। এটাও সাইওয়াল না? যাতে মানে ভালো।
হ্যাঁ, এটা
হাইট কেমন আছে এর?
হাইট এটা তো আর আমি মাপিনি।
তারপরে আনুমানিক বলা যায় না, চুয়ান্ন হবে না?
না না, তা তো হট।
হওয়ার দরকার। তারপরে কিন্তু বেশ সুন্দর চকচকে গঠনের গরু না ভাই এটা?
হ্যাঁ, এ একটা অবশ্যই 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 অনেক লং হবে, আমরাও অধিক।
সেটাই দর্শক, গরুটা কিন্তু অনেক আসলে লং হবে এবং ফিউচার অনেক ভালো, আমরা যা দেখতে পাচ্ছি। কত দাম চান এর?
এটার দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁতে তো হয়নি এখনো।
না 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 না,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, কত বিক্রি?
বিক্রি মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি।
দাম কত পর্যন্ত উঠেছে এর?
চল্লিশ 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 ভেঙে
চল্লিশ, ওই আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ধন্যবাদ আপনার, অনেক সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম। এর যদি আর এক পাশ দেখাই দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক ফিটিং, ফিটনেস সম্পূর্ণ গরু।
ভালো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three four seven five six two zero seven.
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।